একবার হুজুরে আকরাম আলাই সালাম হজরত ফাতেমা রাদি আল্লাহ আনহাকে ডেকে বললেন হে ফাতেমা এই মদিনায় একজন কাঠুরিয়া স্ত্রী থাকে সে এমন একটি আমল করে যেই আমলের কারণে সে তোমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাই সাল্লামের এই কথা শুনে হজরত ফাতিমা রাদি তালা আনহা বললেন আব্বাজান এটা কিভাবে সম্ভব আমি জান্নাতে সকল মহিলাদের সর্দার নিই কিভাবে কোনো মহিলা আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে জান্নাতে পূর্বে প্রবেশ করার আকাঙ্ক্ষা সকলেরই রয়েছে আব্বা দয়া করে আপনি আমাকে সেই কাঠুরিয়া স্ত্রীর ঠিকানা বলে দিন যাতে আমি দেখে আসতে পারি সে কি এমন আমল করে যে আমলের কারণে সে আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে হুজুরে আকরাম সাল্লু আলাইসালাম তখন তাকে বললেন ফাতেমা আজকে তুমি বাড়ি ফিরে যাও কিছুদিন পরে সময় হলে আমি তোমাকে ডেকে নেব এবং তখন আমি তোমাকে সেই কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা বলে দেব হসরত তালা আনহা হুজুরে আকরাম সাল্লু আল্লাহলামের কাছ থেকে এই কথা শ্রবণ করার পরে বাড়ি ফিরে আসলেন এইভাবেই বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল এর মধ্যে হজরত ফাতিমা রিয়া তালা আনহা খুবই অসুস্থ হয়ে পড়লেন একে তো তিনি ছিলেন অসুস্থ অন্যদিকে একাধারে তিন তিন চাবৎ তার বাড়িতে কোনো খাবার ছিল না খাবার না খেয়ে ও অসুস্থতার কারণে হজরত ফাতিমা রাতি আল্লাহ আনহা অত্যন্ত দুর্বল হয়ে পড়লেন সেরে খোদা হসরত আলী রাতি আল্লাহতালাহ আনহুয়ের হাতে তখন এমন কোনো অর্থকরী ছিল না যার মাধ্যমে তিনি খাবার ক্রয় করে আনতে পারতেন তিন দিন অতিবাহিত হবার পরে ফাতিমা রাদি আল্লাহ তালা আনহা হজরত আলী রাদি আল্লাহ তালা আনহুয়ের হাতে একটি কাপড় দিয়ে বললেন হে আমার প্রিয় স্বামী আপনার হয়তো মনে আছে আব্বাজান চান হজরত মুহাম্মাদুর রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লাম আমাদের বিয়ের সময় এই কাপড়টি আমাকে হাদিয়া স্বরূপ দিয়েছিলেন এটি অত্যন্ত একটি কাপড় আমার মনে না যে এই কাপড়টি আমি বিক্রি করে দেই, কিন্তু তারপরেও যেহেতু আমাদের ঘরে আজ তিন দিন যাবৎ কোনো খাবার নেই তাই আপনাকে এই বরকতময় কাপড়টি আমি দিচ্ছি আপনি এটিকে বাজারে বিক্রি করে এর মূল্য দিয়ে কিছু খাবার খরিদ করে নিয়ে আসুন হজরত আলী রাধি আল্লাহ আনহু ফাতেমা রাজি তালা আনহাইয়ের কাছ থেকে এই কাপড়টি নিয়ে বাজারের দিকে রওনা করলেন তিনি কাপড়টি নিয়ে বাজারে পৌঁছালেন এবং সেটিকে বিক্রি করার জন্য অনেক ক্রেতাকে দেখালেন কিন্তু কাপড়টি অত্যন্ত পুরাতন হওয়ায় কেউ সেটি ক্রয়ের জন্য আগ্রহ দেখাচ্ছিল না এই কারণে হজরত আলী রাজি আল্লাহ আনহু একেবারে নিরাশ হয়ে পড়লেন তখন তিনি আল্লাহ রবুল আলামিনের দরবারে ফরিয়াদ করলেন হে আল্লাহ রব্বুল আলামিন এই কাপড়টি অত্যন্ত পুরাতন তাই এটিকে ক্রয় করার জন্য কোনো ক্রেতা আগ্রহ দেখাচ্ছে না আজ তিন দিন যাবৎ নবীজি আলাই আলাইসালামের কলিচার টুকরা হজরত ফাতেমা ও হাসান হুসাইন না খেয়ে আছে হে আল্লা রবুল আলামিন আজকে যদি আমি এই কাপড়টি বাজারে বিক্রি করে এর মূল্য দিয়ে খাবার খরিদ করে বাড়িতে নিয়ে যেতে না পারি তাহলে আজকেও তাদেরকে না খেয়ে থাকতে হবে আপনি এই কাপড়টি ক্রয়ের জন্য একজন ক্রেতার ব্যবস্থা করে দিন ছেড়ে খোদা হজরত আলী রাদি আল্লাহ তালা এর এই দুয়ার পরেই একজন ক্রেতা আগমন করলো এবং সে তাকে প্রশ্ন করলো আলী তুমি কি এই কাপড়টি বিক্রি করতে চাও আলী রাদিয়াল্লাহু আল্লাহ তালা আনহু বললেন জনাব আমি বিক্রি করার জন্যই এটিকে বাজারে নিয়ে এসেছি তখন সে বলল কি পরিমাণ অর্থ দিলে তুমি এই কাপড়টি বিক্রি করবে আলী তালা এই কাপড়টি অত্যন্ত পুরাতন এর মূল্য সর্বোচ্চ এক দেড়হাম বা দুই দেড়হাম হতে পারে তাই তিনি কোনো দাম না চেয়ে বললেন জনাব আপনার যা মর্জি তাই প্রদান করুন আমি নিজে থেকে কাপড়টির কোনো দাম চাচ্ছি না তখন সেই ক্রেতা বলল আমি ছয় দেড় হাম দিয়ে এই কাপড়টিকে ক্রয় করতে চাই তুমি কি বিক্রি করতে রাজি আছো আল্লাহ তালা আনহুব খুশির সাথে রাজি হয়ে গেলেন এবং বললেন জনাব আপনি আমাকে ছয় দেড় হাম দিয়ে এই কাপড়টি ক্রয় করতে পারেন অতপর ক্রেতা হসরত আলী রাধি আল্লাহ আনহুকে ছয় দেড়হাম দিল এবং আলী তালা আনহু তাকে সেই কাপড়টি হস্তান্তর ফেরিস্তা ফকির বেশে হসরত আলী আনহুর আল্লাহ আগমন করল সেরে খোঁদা হসরত আলী রাদি তালা আনহু সেই ছয় দেড়হাম দিয়ে খাবার ক্রয় করতে যাচ্ছিলেন প্রতিমধ্যে সেই ফকির বেশি ফেরিস্তা তাকে বললেন হে আল্লাহর বান্দা আজ কয়েকদিন যাবৎ আমি না খেয়ে রয়েছি দীর্ঘদিন যাবৎ না খেয়ে থাকার কারণে আমার শরীরে সামান্যতম নড়াচড়া করার মতো শক্তি নেই আমি আল্লাহর ওয়াস্তে তোমার কাছে কিছু ফরিয়াদ করছি যদি তোমার নিকট কোনো অর্থকরী থেকে থাকে দয়া করে আমাকে সেগুলো দান করো যাতে সেই অর্থকড়ি দিয়ে আমি খাবার ক্রয় করতে পারি এবং আমার ক্ষুধার জ্বালা নিবারণ করতে পারি ফকিরের এই প্রার্থনা শুনে হসরত আলীর তালা আনহু ভাবতে লাগলেন হাই আল্লাহ আজ তিন দিন যাবৎ আমার স্ত্রী ও আমার সন্তানেরা না খেয়ে রয়েছে তিন দিন পরে আমার স্ত্রী ফাতেমা আমাকে একটি কাপড় বিক্রি করতে দিলেন কথা ছিল সেই কাপড়টি বিক্রি করে তার অর্থ দিয়ে আমি তাদের জন্য খাবার ক্রয় করে নিয়ে যাব কিন্তু এখন আল্লাহর এক অসহায় বান্দা আমার কাছে ভিক্ষা প্রার্থনা করছে এখন আমি কি করব আমি আমার স্ত্রী ও সন্তানদের জন্য খাবার করে নিয়ে যাব নাকি এই ভিক্ষুককে দান করব। তিনি সিদ্ধান্ত নিলেন যে ভিক্ষুককে সর্বশেষে এই অর্থ দান করে দেবেন অতপর তিনি মনে মনে ভাবতে লাগলেন আল্লাহ আমার উত্তম অভিভাবক এই ভিক্ষুককে আমি ছয় দেড়হাম দান করে দেই অতপর আল্লাহ রবুল আলামিনী আমার জন্য ব্যবস্থা করে দেবেন তখন তিনি সেই ছয় হাম ভিক্ষুককে দান করে দিলেন এরপর তিনি অত্যন্ত চিন্তিত ও পেরেশান মনে সামনে চলতে লাগলেন ইতিমধ্যে দেখা গেল এক ব্যক্তি হজরত আলী রাজিয়াল্লাহ তালা আনহের কাছে একটি লাল ঘোড়া নিয়ে আসলো এবং সে তাকে বলল হে শেরে খোদা আলী আপনি কি আমার কাছ থেকে এই লাল ঘোড়াটি ক্রয় করতে চাচ্ছেন শেরে খোদা হজরত আলী রাজিয়াল্লাহ তালা আনহু বললেন ভাই আমি কিভাবে আপনার কাছ থেকে এই ঘোড়াটি ক্রয় করব। আমার হাতে তো কোনো অর্থ করি নেই তখন সেই ব্যক্তি বলল হে সেরে খোদা আলী আমি আপনার কাছে বাকিতে এই ঘোড়াটি বিক্রি করব। আপনি এই ঘোড়াটি নিয়ে ব্যবসা করুন তারপর ব্যবসায় লাভ হলে আমার মূল্য আমাকে চুকিয়ে দেবেন হজরত আলী রাদিয়াল্লাহতালা আনহু তখন ভাবলেন যেহেতু তিনি আমাকে বাকিতে এই ঘোড়াটি বিক্রি করতে চাচ্ছেন তাহলে তা নিতে আমার আর সমস্যা কোথায় অতপর আলী আলিরাদাহ তালা আনহু বললেন আপনি কত দেড়হামের বিনিময়ে এই ঘোড়াটি বিক্রি করবেন সেই ব্যক্তি বলল আমি একশো দেড়হামের বিনিময়ে এই ঘোড়াটি আপনার কাছে বিক্রি করলাম অতপর হসরত আলী রাধি তালা আনহু একশো দেড়হামের বিনিময়ে সেই ঘোড়াটি তার কাছ থেকে ক্রয় করল অতপর তা বাজারে বিক্রি করার জন্য নিয়ে গেল হজরত আলী তালা আনহু যখন সেই ঘোড়াটি বিক্রি করার জন্য বাজারে নিয়ে গেলেন তখন এক ব্যক্তি এসে তাকে জিজ্ঞাসা করল হে সেরে খোদা আলী আপনি কি এই ঘোড়াটি বিক্রি করতে চান আলী তালা আনহু বললেন ভাই আমি তো এটি বিক্রি করার জন্যই বাজারে নিয়ে এসেছি সেই ব্যক্তি বলল আপনি কত হাম মূল্যের বিনিময়ে ঘোড়াটিকে বিক্রি করতে চান আলী আলিরাদি তালা আনহু নিজে থেকে কোনো দাম না বলে সেই ব্যক্তিকে বললেন আপনি কত দেড়হামের বিনিময়ে ঘোড়াটি ক্রয় করতে পারবেন সেই ব্যক্তি বলল আমি একশো ষাট দেড়হামের বিনিময়ে এই ঘোড়াটি আপনার কাছ থেকে ক্রয় করতে চাই রাদি আলিরাদি তালা আনহু চিন্তা করলেন আমি তো এই ঘোড়াটি একশো দেড়হামের বিনিময়ে ক্রয় করেছি আর তিনি আমাকে মূল্য পরিশোধ করতে চাচ্ছেন একশো ষাট দেড়হাম অতএব এতে আমার ষাট দেড়হাম লাভ হবে তখন হজরত আলী রাদি আল্লাহ তালা আনহু বললেন ভাই আমি আপনার কাছে একশো ষাট বিনিময়ে ঘোড়াটি বিক্রি করে দিলাম সেই ব্যক্তি হজরত আলী রাদি আল্লাহ তালা আনহু কাছ থেকে একশো ষাট দিয়ে সেই ঘোড়াটিকে ক্রয় করলেন হজরত আলী রাদি আল্লাহ তালা আনহু যার কাছ থেকে ঘোড়াটি ক্রয় করেছিলেন তাকে একশো দেড়হাম পরিশোধ করার পরেও তার কাছে রয়ে গেল ষাট দেড়হাম তিনি ছয় দেড়হাম আল্লাহর রাস্তায় দান করেছিলেন আল্লাহ রাবুল আলামিন তার বিনিময়ে তাকে দশ গুণ বৃদ্ধি করে সার দেহাম ফেরত দিলেন সুবাহান আল্লাহ অতপর সার বিনিময়ে হজরত আলী রাদিয়াল্লাহু তালা আনহু বিপুল সংখ্যক খাদ্য ক্রয় করে বাড়ির পথে রওনা করলেন যখন তিনি বিপুল সংখ্যক খাদ্য নিয়ে বাড়িতে ফিরে আসলেন হজরত ফাতিমা রাদি আল্লাহ তালা আনহা তাকে বললেন হে আলী আমি তোমাকে যে কাপড়টি বিক্রি করতে বলেছিলাম সেই কাপড়ের মূল্য দিয়ে তো এত পরিমাণ খাদ্য ক্রয় করা সম্ভব নয় তাহলে তুমি এই পরিমাণ খাবার ক্রয় করার জন্য অর্থ কোথায় পেলে তুমি আমাকে এই কথা আগে বলো তারপরে তুমি আমার বাড়িতে প্রবেশ করতে পারবে হজরত আলী আল্লাহ তালা আনহু বললেন ফাতেমা আগে আমি বাড়িতে প্রবেশ করি তারপরে না হয় তোমাকে আমি প্রকৃত ঘটনাটি খুলে বলবো কিন্তু ফাতিমা ফাতেমা রাদি তালা আনহাতাকে বললেন আগে আপনি প্রকৃত ঘটনাটি খুলে বলুন তারপরে আপনি বাড়িতে প্রবেশ করতে পারবেন সেরে খোদা হজরত আলী আল্লাহ তালা আনহু বললেন ফাতেমা তুমি তো ভালো করেই জানো যে তোমার স্বামী হজরত আলী কোনো দিনও অবৈধভাবে অর্থ উপার্জন করবে না আমি যে পন্থায় অর্থ উপার্জন করেছি তা সম্পূর্ণই বৈধ একটি পন্থা অতএব এ ব্যাপারে তোমার সন্দেহ করার কোনো কারণ নেই কিন্তু হজরত ফাতিমা রাদি আল্লাহ তালা আনহা হজরত আলী রাদি আল্লাহ তালা আনহুয়ের এই কথাগুলো তেমন একটা বুঝতে চাইলেন না হসরত আলী রাধিয়াল্লাহ তালা আনহু ও ফাতেমা তালা আনহাইয়ের মাঝে এই ঘটনা ঘটার কিছুদিন পরে হুজুরে আকরম সাল্লু আলাইসালাম ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহাকে ডেকে তার দরবারে নিলেন অতপর তিনি তাকে বললেন হে ফাতেমা তোমার কি মনে আছে আমি কিছুদিন পূর্বে তোমাকে বলেছিলাম একজন কাঠুরস তোমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে হসরত ফাতিমা আতি আল্লাহ তালা আনহা বললেন আব্বাজান অবশ্যই আমার মনে আছে এবং আমি সেই কাঠুরিয়াসটির সাথে সাক্ষাৎ করার জন্য অধীর আগ্রহে ব্যাকুল হয়ে রয়েছি দয়া করে আপনি আমাকে তার ঠিকানাটা বলুন যাতে আমি দেখে আসতে পারি সেই কাঠুরিয়ার্সটি কি এমন আমল করে যার কারণে সে আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইসাল্লাম তাকে বললেন ফাতেমা অমুক এক বিরাম জায়গায় সেই কাঠুরিয়া ও কাঠুরিয়াসটি বসবাস করে তুমি যাও তার সাথে দেখা করে আসো হজুরে আকরাম সাল্লু আলাইসাল্লামের কাছ থেকে ফাতিমা আল্লাহ তালা আনহা সেই কাঠুরিয়া স্ট্রিট ঠিকানা পেয়ে তার সাথে সাক্ষাৎ করার জন্য রওনা করলেন যখন তিনি কাঠুরিয়ার বাড়িতে এসে পৌঁছালেন তখন হজরত ফাতিমা রাদি তালা আনহা সালাম দিয়ে বললেন বাড়িতে কি কেউ আছেন আমি নবীর মেয়ে হজরত ফাতিমা বলছি আমি কি ভেতরে আসতে পারি বাড়ির ভেতর থেকে আওয়াজ আসলো আমি পরম সৌভাগ্যবান যে আমার বাড়িতে নবীর মে হজরত ফাতিমা আগমন করেছেন হে আল্লাহর নবীর মেয়ে আপনি বলুন কেন আপনি আমার বাড়িতে আগমন করেছেন তখন হজরত ফাতিমা রাজি আল্লাহ তালা আনহা বললেন আমি আপনার সাথে দেখা করতে চাই দয়া করে আমাকে ভেতরে আসতে দিন তখন কাঠুরিয়া স্ত্রী বলল হে আল্লাহর নবীর মে হে জান্নাতের নি আপনার সাথে দেখা করার একান্ত আগ্রহ ও ইচ্ছা আমার মনে রয়েছে কিন্তু তারপরেও আমি আপনাকে ঘরে আসার অনুমতি দিতে পারি না কেননা এটি আমার স্বামীর ঘর আর আমি আমার স্বামীকে না বলে কোনো মানুষকে তার ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারি না দয়া করে আপনি আগামীকালকে আসবেন আমি আমার স্বামীর কাছ থেকে আপনার ব্যাপারে অনুমতি নিয়ে রাখব যদি আমার স্বামী অনুমতি দান করেন তবেই কেবল আপনাকে ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারি স্টির কাছ থেকে এই কথা শ্রবণ করার পরে হসরত ফাতিমা রাদিয়াল্লাহতাল আনহা বাড়িতে ফিরে গেলেন দ্বিতীয় দিন যখন তিনি স্টির সাথে দেখা করার জন্য বাড়ি থেকে বের হবেন তখন হজরত হাসান রাদিয়াল্লাহতালাহ আনহু তাকে জড়িয়ে ধরে বললেন আম্মা যান আপনি কালকে কোথায় গিয়েছিলেন আপনাকে আমি খুঁজে পাচ্ছিলাম না আপনি যেখানেই যাচ্ছেন দয়া করে আমাকে আপনার সাথে নিয়ে যান হজরত ফাতিমা তালা আনহা তখন তার বড় পুত্র হাসান তালা আনহুকেও তার সাথে নিয়ে গেলেন তারপরে তিনি কাঠুরিয়া স্ত্রীর বাড়িতে পৌঁছে গেলেন অতপর সালাম দিয়ে বললেন বাড়িতে কেউ আছেন আমি নবীর মে ফাতেমা বলছি এবং আমার সাথে আমার বড় পুত্র হাসান রয়েছে আমি কি বাড়ির ভেতরে আসতে পারি ভেতর থেকে আওয়াজ দিয়ে কাঠুরিয়াসটি বলল হে নবীর মে ফাতেমা আপনার সাথে দেখা করার প্রবল আকাঙ্ক্ষা আমার মনে রয়েছে গতকালকে আমি আমার স্বামীর কাছ থেকে আপনার ব্যাপারে অনুমতি নিয়েছিলাম কিন্তু আপনি যে আপনার সাথে আপনার বড় পুত্র হাসানকে নিয়ে এসেছেন তার ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে আমি অনুমতি গ্রহণ করিনি এর কারণে আমি আপনাকে ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারি কিন্তু আপনার পুত্র হাসানকে অনুমতি দিতে পারি না দয়া করে আপনি আগামী কালকে আসবেন আপনার পুত্র হাসানের ব্যাপারেও আমি আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে রাখব কাঠুরিয়া স্ত্রীর কাছ থেকে এই কথা শ্রবণ করার পরে হজরত ফাতিমা রাদিয়াল্লাহ তালা আনহা বাড়িতে ফিরে এলেন পরদিন যখন তিনি আবার কাঠুরিয়া স্ত্রীর সাথে দেখা করার জন্য রওনা করবেন তখন তার ছোট ছেলে ইমাম হুসাইন রাদিয়া তালা আনহতাকে জড়িয়ে ধরে বললেন আম্মা যান আপনি দুই দিন যাবৎ কোথায় যাচ্ছেন আমি আপনাকে খুঁজে পাচ্ছি না আজকে আপনি আমাকে সঙ্গে নিয়ে যান তার হজরত হাসান রাজি হুসাইনকে নিয়ে সেই কাঠুরিয়ার বাড়িতে গেলেন এবং তিনি সালাম দিয়ে বললেন বাড়িতে কেউ আছেন আমি নবীর মে ফাতেমা বলছি এবং আমার সাথে আমার দুই পুত্র হাসান ও হুসাইন রয়েছে বাড়ির ভেতর থেকে কাঠরিয়াসটি আওয়াজ দিয়ে বললেন হে আল্লাহর নবীর মে আপনার সাথে দেখা করার প্রবল আকাঙ্ক্ষা আমার রয়েছে গতকালকে আমি আপনার ব্যাপারে এবং আপনার বড় ছেলে হাসানের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়েছি কিন্তু আপনার ছোট ছেলে হুসাইনের ব্যাপারে আমি অনুমতি গ্রহণ করিনি দয়া করে আজকে আপনি ফিরে যান এবং আগামী কালকে আপনি আসবেন আগামী কালকে আমি আপনাদের তিনজনের ব্যাপারে অনুমতি গ্রহণ করে রাখবো কাঠুরিয়া স্ত্রীর কাছ থেকে এই কথা শ্রবণ করার পরেই হজরত ফাতিমা রাদি আনহা ওই দিনও ফিরে গেলেন পরদিন হজরত ফাতিমা আবারও আসলেন তখন কাঠুরিয়াসটি তাকে ঘরে প্রবেশ করার অনুমতি দান করল হজরত ফাতিমা রাদি তালা আনহা কাঠুরিয়াসটির ঘরে প্রবেশ করে দেখলেন কাঠুরিয়াস্ত্রী বসে আছেন এবং তার সামনে রাখা আছে একটি লাঠি এক গাছের রশি এবং একটি পাত্রে এক পাত্র পানি এগুলো দেখে হসরত ফাতেমা রাদা আল্লাহ আনহা তাকে জিজ্ঞাসা করলেন আপনি এগুলো নিয়ে কেন বসে আছেন উত্তর দিল সারাদিন পরিশ্রম করার পরে যখন আমার স্বামী বাড়িতে ফিরে আসবেন তখন হয়তো তার অজু করার প্রয়োজন হবে অথবা তার পানি পান করার প্রয়োজন হবে আমি চাই না আমার ক্লান্ত স্বামী পানির জন্য সামান্যতম কষ্ট পাক যাতে পানির প্রয়োজন হওয়ার সাথে সাথে আমি তার কাছে পানি পরিবেশন করতে পারি এ কারণে আমি এই নিয়ে বসে আছি হজরত ফাতিমা রাতি আল্লাহ আনহা তখন জিজ্ঞাসা করলেন বোন এই লাঠির কি প্রয়োজন আর এই রশিরি বা কি প্রয়োজন কাঠুরিয়াসটি তখন উত্তর দিল আমার স্বামী যদি আমার উপর কোনো কারণে অসন্তুষ্ট হন এবং আমাকে শাস্তি দেওয়ার ইচ্ছা করেন তখন তার প্রয়োজন হবে একটি লাঠি এবং যাতে তিনি আমাকে বেঁধে শাস্তি দিতে পারেন এজন্য তার প্রয়োজন হবে একটি দড়ি আমি চাই না এই জিনিসগুলো খোঁজাখুঁজি করতে গিয়ে আমার স্বামীর কোনো প্রকার কষ্ট হোক সেজন্য আমি আমার সামনে এই জিনিসগুলো নিয়ে বসে আছি যখনই আমার স্বামী কোনো কারণে আমাকে শাস্তি দিতে চাইবেন তার সামনে লাঠি এবং দড়ি উপস্থিত রয়েছে তিনি আমাকে তখনই এই দড়ি দিয়ে বেঁধে লাঠি দ্বারা শাস্তি দিতে পারবেন হজরত ফাতিমা রাধি তালা আনহা কাঠুরিয়া স্ত্রী এই স্বামী ভক্তি দেখে বিস্ময়ে হতবাক হয়ে গেলেন অতপর তিনি তাকে কিছু না বলে হুজুরে আকরাম সাল্লাহ আলাইসাল্লামের দরবারে ফিরে আসলেন হুজুরে আকরাম সাল্লাহ আলাইসাল্লাম ফাতেমা রাদি আল্লাহ তালা আনহাকে বললেন ফাতেমা তুমি কি সেই কাঠুরিয়া স্ত্রীর সাথে দেখা করে এসেছ হজরত ফাতেমা বললেন আব্বা জান আমি তার সাথে দেখা করে এসেছি হুজুরে আকরাম সাল্লাহ আলাইসাল্লাম বললেন তুমি কি দেখলে হজরত ফাতিমা রাজি আল্লাহ তালা আনহা তখন উত্তর দিলেন সেই মহিলাটি অত্যন্ত স্বামী ভক্ত হসুর আকরাম সাল আলাইসালাম বললেন ফাতেমা তার কাছ থেকে তোমার অনেক কিছু শেখার রয়েছে হজরত ফাতিমা রাধি আল্লাহ তালা আনহা তখন বললেন আব্বা চান আমি তার কাছ থেকে কি কি শিক্ষা গ্রহণ করতে পারি এবং সে কীভাবে আমার পূর্বে জান্নাতে যাবে এই ব্যাপারটি আমাকে বুঝিয়ে বলুন হুসুরে আকরাম সাল্লাই আলাইসাল্লাম তখন বললেন হে ফাতেমা শোনো তুমি কিছুদিন আগে তোমার স্বামী আলীকে একটি কাপড় বিক্রি করার জন্য দিয়েছিলে হসরত আলী সেই কাপড় বিক্রি করে তোমার জন্য অনেকগুলো খাবার ক্রয় করে নিয়ে এসেছিল কিন্তু তুমি সন্দেহ করেছিলে যে আলী এগুলো বৈধ পথে উপার্জন করেছে কিনা এজন্য তুমি তোমার স্বামীকে ঘরে প্রবেশ করতে দাওনি এবং তাকে বিভিন্ন প্রশ্ন করার মাধ্যমে কষ্ট দিয়েছিলে অথচ তুমি জানতে তোমার স্বামী আলী কোনোদিনও অবৈধ পথে উপার্জন করে না হে ফাতেমা তুমি যখন আলীকে সেই কাপড়টি বিক্রি করার জন্য দিয়েছিলে হজরত আলী তার জন্য ক্রেতা খুঁজে পাচ্ছিলেন না তখন আল্লাহ রবুল আলামিন তার ফেরিস্তা হজরত মিকাইলকে সেই কাপড়টি ক্রয় করার জন্য পাঠিয়েছিলেন আল্লাহর ফেরিস্তা মিকাইল ছয় দেড়হামের বিনিময়ে হজরত আলীর কাছ থেকে সেই কাপড়টি ক্রয় করেছিল অতপর আল্লাহর আরেকজন ফেরেস্তে এসে আলীর কাছ থেকে সেই ছয় দেড়হাম ভিক্ষা প্রার্থনা করে আলী সেই ছয় দেড়হাম আল্লাহর রাস্তায় দান করে দেয় অতপর আলী চিন্তিত অবস্থায় বাড়ি ফিরে আসছিল এমন সময় হজরত জিব্রাইল আলাহ ইসলাম তার কাছে একটি লাল ঘোড়া একশো দেড়হামের বিনিময়ে বাকিতে বিক্রি করে আলী সেই ঘোড়াটিকে নিয়ে বাজারে যায় এবং হজরত ইসরাফিল আলাহ ইসলাম একশো ষাট দেড়হামের বিনিময়ে তার কাছ থেকে সেই ঘোড়াটি ক্রয় করে আল্লাহ রবুল আলামিন আলীকে ছয় দেড়হামের বিনিময়ে দশ গুণ বৃত্তি করে ষাট দেড়হাম প্রদান করে এবং সেই অর্থগুলো দিয়েই আলী সেদিন প্রচুর পরিমাণ খাবার ক্রয় করে তোমার জন্য নিয়ে গিয়েছিল হে ফাতেমা শুনে রাখো যে কাপড়টি হজরত আলী বিক্রি করেছিল আল্লাহ রব্বুল আলমিন সেই কাপড়টি জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন এবং যেই ঘোড়াটি দিয়ে আলী ব্যবসা করেছিল সেই ঘোড়াটিকে আল্লাহ রবুল আলমিন জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন কাল কেয়ামতের দিন যখন তুমি জান্নাতে প্রবেশ করবে তখন তুমি সেই ঘোড়ার উপরে থাকবে এবং সেই কাপড়টি হবে ঘোড়ার লাগাম লাগাম আর সেই ধরে থাকবে উক্ত কাঠুরিয়া স্ত্রী লাগামটি ধরে থাকার কারণে সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে এবং তুমি তারপরে জান্নাতে প্রবেশ করবে কাঠুরিয়া স্ত্রীর অতুলনীয় স্বামী ভক্তি হলো তার এই মর্যাদা প্রাপ্তির একমাত্র কারণ প্রিয় দর্শক এই ছিল হজরত ফাতিমা রাজিয়া আল্লাহ তালা আনহা এবং কাঠুরিয়াস্টির এই ঘটনা এই ঘটনাটি হাদিস গ্রন্থ থেকে সংরক্ষণ করা হয়েছে এই ঘটনাটির কোনো দলিল বা প্রমাণ নেই এই ঘটনাটি কতটুকু সত্য তা একমাত্র মহান আল্লাহ তালাই জানে কেবলমাত্র ঘটনাটি আপনাদের জানানোর উদ্দেশ্যে এই ভিডিওটি তৈরি করা হয়েছে আশা করছি ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন মহান আল্লাহ রবুল আলামিন আমাদের সবাইকে এই ঘটনা থেকে শিক্ষা নেওয়ার taufik dan kuruk amin